Hello viewers, welcome to my another vlog. আশা করছি সবাই ভালো আছেন। ঈদের পরের দিন শ্বশুরবাড়ির দিনটি কেমন কাটালাম সেগুলোই আপনাদের মাঝে এখন শেয়ার করব। ঈদের পরের দিন মাহের আর ওর বাবা মিলে সকালবেলায় ক্রিকেট খেলতেছে। রান্নাবান্না শেষ করে আমরা পুকুরে গোসল করার উদ্দেশ্যে সবাই বের হয়ে যাই। যদিও আমার ছোট বোন, মা, আমার কাকি ওনারা সবাই আমার শ্বশুরবাড়িতে আসছে, আমার নানু অসুস্থ বলেছিলাম। তো পুকুরে গোসল করলে আসলে মন অনেক ঠান্ডা হয়ে যায় আর অনেক সতেজ লাগে। তার মধ্যে হচ্ছে গিয়ে কালো হয়ে যাই। মাহের এদিক দিয়ে গোসল করার পর সে একা একাই বাড়ি চলে যাচ্ছে। আমরা সবাই একে একে দল বেঁধে গিয়েছিলাম গোসলের উদ্দেশ্যে। সাথে আমার ফুপুও ছিল, সে পানি একটু ঘোলাটে দেখে চলে আসছে, গোসল করে নাই। আর এই জমিটা হচ্ছে আমার শ্বশুর এবার, আপনাদের এখানে কি বলে আমার কমেন্ট করে জানাবেন। আর আমাদের এলাকাতে এটাকে বলে হচ্ছে ধইঞ্চা। হ্যাঁ ইয়েস, ধইঞ্চা ক্ষেত লাগাইছে, ইনশাআল্লাহ দেখা যাক কিরকম হয়। মাশাআল্লাহ গত বছরের থেকে এবারের আতা ফলন খুব ভালো হয়েছে, মানে খুব অনেক বেশি হয়েছিল। এবার এসে বেশি পাইছি, গতবার এসে তিনটা চারটার মতন পাইছিলাম। তো এগুলো পারতেছে আম্মা, আমার কাকি, আমার ফুপু ওনারা নিয়ে যাবে, দু একটা আমরাও খাইছি, খুবই মজাদার ছিল। তো সে বাসা থেকে আমরা চলে আসছি ছোট কাকাদের বাসায়। আসলে গ্রামে আসলে সবার বাসায় যাব না তা কি হয় নাকি। আর এই ফার্স্ট টাইম আমি এত নিচ থেকে তেঁতুল পারলাম। দেখুন গ্রামীণ পরিবেশ দেখলেই আসলে মন চোখ জুড়িয়ে যায়, দেখার মতন দৃশ্য, যা কিনা আমরা সহজে যেখানে ইচ্ছে সেখানে দেখতে পাই না। ঢাকা শহর তো এরকম জায়গা খুবই রেয়ারই বলা চলে। আমি ভিডিও করব কি, তানিশা ছোঁয়ার ছবি তোলা নিয়ে ওরা ব্যস্ত। তারপরে কাকার বাসার আসলে যত আম, লিচু, জাম যা কিছু গাছপালা আছে সবগুলোর ভিডিও করে নিচ্ছি। আহারে আফসোস হচ্ছে, যদিও কুরবানিতে আল্লাহ যদি বাঁচা থাকে সেগুলো কিছুই পাবো না, দু একটা এখনই যা খাওয়ার খেয়ে নিলাম। এদিক দিয়ে রুবিনা আনারস কাটতেছে, আম ভর্তা বানাইছে, বাড়ির সবাই আসলে যার যার মতন ব্যস্ত। কাকা এদিক দিয়ে ওনাদের সাথে কথা বলতেছে। যদিও আমাদের যাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়ে যায়, তখনই আমি ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়ি ওদের ক্ষেতের মধ্যে। গতবারও এসেছিলাম, এবার নাকি আরো বেশি ফলন করেছে। এজন্য আমার আসলে গ্রামে আসলে ওদের বাসা জমিতে এসে নিজ হাতে আসলে ফলন তোলা, তারপর হচ্ছে গিয়ে নিজ চোখে দেখা, আসলে এটাই একটা প্রশান্তি। এখানে অনেক পুঁই শাক আরো কি কি যেন গাছপালা লাগানো হয়েছে, এগুলো সব রিফাত করছে, মানে আমার দেবর, চাচাতো দেবর। এগুলোতে ওষুধ দিচ্ছে, মাহেরও গিয়ে ট্রাই করছে। এখন ক্ষেত থেকে মানে এই সিজনে আখ আমি কখনো দেখিনি, যদিও বাজারে সবসময় পাওয়া যায়। তারপর সেখান থেকে আমাদের একটা ভেঙে দিছে, বলছে যে এগুলোর খাওয়ার উপযোগী সময় আরো অনেক পড়ে আছে, খুবই মিষ্টি ছিল। তারপর হচ্ছে কি আমরা টমেটো নিচ্ছিলাম, যার কারণে ঝুড়ি নিয়ে আসছি। পাট শাক নিব, ধনে পাতা নিব, কাঁচামরিচ নিব, মাশাআল্লাহ অনেক কিছু রয়েছে। আর যেটা আমরা পাইনি, গতবার নিয়েছিলাম চিচিঙ্গা, ঝিঙ্গা, সেগুলোতে এবার যাওয়ার মতন সুযোগ হয়নি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল আমাদের এগুলো করতে করতে, তো যার কারণে এবার আর সেখানে যাওয়া হয়নি। মাশাআল্লাহ এত পরিমাণ টমেটো ওরা আসলে অলসতা করে একটু নেয়ার কারণে বিক্রি করতে পারতেছিল না, যেহেতু ঈদ ছিল, ওরা ঈদ উদযাপনই করেছে, যার কারণে অনেক টমেটো এখানে আছে একটু নষ্ট হয়ে গেছে, পচে গেছে, তো সেগুলো হচ্ছে ফেলে দিতে হচ্ছে। আমার খুবই মায়া হচ্ছিল, আহারে ঢাকা শহর সবকিছু কিনে খেতে হচ্ছে, ইভেন একটা ময়লা ফেলবো সেটারও পর্যন্ত টাকা দিতে হচ্ছে। এটাই রিয়েলিটি মনে হয় না। ওরা পেয়েও খাচ্ছে না আর আমরা পাচ্ছি পাচ্ছি মানে হচ্ছে গিয়ে সবকিছুই টাকা দিয়ে কিনে খেতে হয়, এটাই তো কষ্ট, তাই না?
সব কাজকর্ম শেষ করে আমরা বাসায় এসে প্ল্যান করলাম যে একটা পিকনিক করা যাক। তো বিরিয়ানির আয়োজন করা হয়েছে, যদিও কাকার বাসায় এসে আমরা নিজেরাই রান্না করে খাই, অনেক আনন্দ করি নিজেদের মতন করে। আমরা এক একজন এক এক কাজে লেগে পড়ি, কেউ গরুর মাংস কাটতেছে, এদিক দিয়ে তানিশা কাঁচামরিচ গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছে, এদিক দিয়ে আমার মাহেরের ফুপু রান্না বসায় দিছে। আগুন জ্বালান জ্বালায় আসলে রান্নার কাজটা আপুর উপরেই বেশি পড়ে, কারণ ওনার হাতের রান্না খুবই মজাদার মাশাল্লাহ। তো আপুকে আমরা আসলে হেল্প করতেছি, এগিয়ে কিছু বেটে দিয়ে কেটে কুটে মানে যা কিছু করতে হয় সবকিছু করে দিচ্ছি। আপু শুধু বসে বসে রান্না করবে, আর দর্শকরা সব এখানে বসে আছে। ভাইয়াও ফ্রিতে নেই, ভাইয়াকেও দিয়ে দিয়েছি সসের বোতল খোলার জন্য। যাবতীয় মশলাপাতি যা কিছু আছে সবকিছু আমি এগিয়ে দিচ্ছি, খুলে দিচ্ছি যে আপুর যাতে রান্না করতে সহজ হয়। আর আসলে এরকম ছোটখাটো করে পিকনিক করলে খুবই মজা হয়, নিজেরা নিজেরা মনে হচ্ছে যে একটা বনভোজনে আসছি। আর কাকার বাসায় গেলে এটা আমাদের আসলে বেশি হয়, নিজেদের হাতে নিজেদের মতন। বাসায় তো অনেকেই রান্না করে খায়, কিন্তু সবাই তো আর একত্রে থাকি না। কেউ একটু বেটে দিলে, কেউ যদি একটু কেটে দেয়, কেউ যদি একটু রান্না করে দেয়, আসলে এর মতন মজাদার বা মজার মুহূর্তটা আসলে সব সময় পাওয়া যায় না। আল্লাহ হায়াত মত কার কখন কি করে আসলে বলা যায় না। এই মুহূর্তটা এখন আমরা সবাই আছি, এক সময় হয়তো বা ভাইয়া বাইরে চলে যেতে পারে, বা কেউ না কেউ কাজকর্ম বা কোনো কিছু অসুখ বিসুখ ভালো মন্দ নিয়ে আসলে ব্যস্ততায় পড়ে যেতেই পারি। তারপরের দিন সকালবেলায় চলে যাব, বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। সকাল ভোরে উঠে আমরা রওনা করে পড়ি, আমার ফুপু সবাই একসাথে আসলে ট্রলারে উঠে গেছি, অনেক লোকজন, যার কারণে আমরা একটু ভয়ও পাচ্ছিলাম। নদীর কাছে আসলেই কেন যেন মনটা অনেক বেশি শান্ত হয়ে যায়। বাড়িতে যাওয়ার পরপরই ফ্রেশ হয়ে তারপর ফ্রিজে দেখি মা কি সেমাই রেখে গেছে আমাদের জন্য। মাশাআল্লাহ, খুব মজাদার মজাদার সেমাই রেখে গেছে আমাদের জন্য। এদিক দিয়ে বাচ্চারা তার নানা ভাইয়ের কাছ থেকে বকশিসটা নিয়ে নিল। আহারে, ওদেরকে দেখে এখন আমাদের ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। আমরাও যখন ছোট ছিলাম তখন আমার ফুফাতো ভাই, আব্বা, তারপর আমার কাকা সবাই আসলে নতুন নোট নিয়ে দাঁড়িয়ে থাকতো যে সবাই আসো সালামি দিব। নামাজটা শেষ করতে
হ্যাঁ পিপিরে দিছো?
চাঁদ রাতে মেহেদি দেওয়ার কথা যদিও দেওয়া হয়নি, সময় তো সেই অসম্পূর্ণ কাজটা ফুলফিল করে নিলাম। যদিও আজকে যাওয়ার কথা ছিল বাড়িতে, তো ঢাকা যাওয়া ক্যান্সেল হয়ে নিলাম, যেহেতু আমি ঢাকা চলে যাব, তো আসলে যাওয়া হয়নি। তারপরের দিন আসলে আমাদের দাওয়াত ছিল আমার চাচাতো ভাইয়ের শ্বশুর বাড়িতে, তো আমরা সবাই একত্রে মিলে সেখানে চলে যাই। আর সেখান থেকে ঘুরতেও চলে যাই হচ্ছে লঞ্চ ঘাট। তো এদিক দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা এ বাসায় কিছুক্ষণ রেস্ট করি। মাশাআল্লাহ আন্টি খুব মজাদার আর অনেক ধরনের আইটেম করেছিল আমাদের জন্য। যদিও এত কিছু গরমের মধ্যে না করলেও পারতো, তবে কেউ কিন্তু কম খায়নি, সবাই কিন্তু অনেক পরিমাণ খাইছে, কারণ খাবার দাবার মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। যার কারণে যেমন সবাই রোজা রেখে অনাহারি ছিল, তার মধ্যে সব এখনই খাচ্ছিল। তো আমরা আসলে মজা করে খাই আন্টিদের সাথে, সবাই আমরা অনেক ফ্রিলি, তো একসাথে বসে পড়ি, খাবার খাই, মজা করি, গল্প টল্প করার পর কিছুক্ষণ রেস্ট করি, তারপর হচ্ছে গিয়ে চলে যাই হচ্ছে ঘোরার উদ্দেশ্যে।
মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীর পাড়ে অবস্থিত এই লঞ্চ ঘাটটি আসলে খুবই সুন্দর এবং পরিচিত একটি মুখ। যারা আসলে মুন্সিগঞ্জের অধিবাসী তারা এখানেই ঘুরতে চলে আসে। আর এই জায়গাতে আসলে মন আসলে খুবই ভালো হয়ে যায়, যেহেতু নদীর পাড়, আর মন তো ভালো হতেই হবে, তাই না? এখানে অনেকগুলো নতুন নতুন ক্যাফেও করেছে যদিও, এজন্যই এত মানুষের ঢল। আর এছাড়াও ঈদের মধ্যে দেখা যায় যে অনেক লোকজনের সমাগম এখানে দেখা যায়। তার মধ্যে এখানে নিরিবিলি নামে একটি ক্যাফে নতুন উদ্বোধন করা হয়েছে, যার কারণে লোকজনের সমাগমটা এখন একটু বেশিই চলছে। নিরিবিলি বললে ভুল হবে, এখন হয়ে গেছে হচ্ছে গিয়ে অনেক বেশি ক্রাউড একটি জায়গা। তো যাই হোক, আমরা আসলে ভিতরে ঢুকার জন্য আসলে ট্রাই করলাম যে ভিতরটা দেখি। তো অনেক লোকজন, যার কারণে আর ভিতরে ঢুকার জন্য টিকিট কাটা হয়নি। আসলে নদীটা খুবই শান্ত লাগতেছিল। তার পরের দিন সকালবেলা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাই, সাথে আমার ভাই ছিল। তো আসলে ও আমাদেরকে ট্রেন পর্যন্ত দিয়ে এগিয়ে দিয়ে আসবে। আমরা যখন লঞ্চে করে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিলাম তখন আসলে মুন্সিগঞ্জের ঘাটের এই ভিডিওটা নিয়ে নিই। সেখান থেকে নামার পর আমরা নারায়ণগঞ্জে এসে বাকিটুকু একটু হেঁটে তারপর হচ্ছে ট্রেনের উদ্দেশ্যে চলে যাব।
ট্রেনের টিকিট কেটে দিয়ে যায় এবং ট্রেন আসা অবধি ও আমাদের সাথে দাঁড়িয়ে থাকে। ট্রেনে ওঠানোর পর ব্যাগ ট্যাগ সব কিছু ঠিকঠাকভাবে দিয়ে চলে যায়। যদিও মাহের কিছুক্ষণ আপসেট হয়ে থাকে, ওর মনটা খুব খারাপ থাকে। ও ভাবছিল ওর মামা ওর সাথে যাবে। তার কিছুক্ষণ পর একটু দুষ্টামি করা শুরু করে, খেলাধুলা করে, মানে ওর আর ভালো লাগতেছিল না, ও কি করবে বুঝতে পারতেছিল না। তারপর আলহামদুলিল্লাহ আমরা সেখান থেকে কমলাপুর, কমলাপুর থেকে এয়ারপোর্ট চলে আসি। আসার পর ওর বাবার জন্য কিছুক্ষণ ওয়েট করি, সাথে একটা মিনিট কার্ড ভরে নেই, কারণ ফোনে টাকা ভরা হয়নি যদিও, আর টাকা ভরেছি যা সেগুলো আসলে কেটে নিছে। তো তারপর আমরা হচ্ছে কি ওর বাবার সাথে বাইক দিয়ে তিনশো ফিট হয়ে যখন আসি তখন এখানে কিছুক্ষণ মাহেরকে একটু আনন্দ দেওয়ার জন্য ঘোরাঘুরি করে যাই, কারণ তখন সবেমাত্র সাড়ে আটটার মতন বাজে। তো ভাবলাম যে আবহাওয়াটাও সুন্দর আছে, চলো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করি। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমাদের ডিনারটা এখানে আমাদের কমপ্লিট করতে হবে, কারণ বাসায় গিয়ে পরে হচ্ছে গিয়ে শরীর অনেক বেশি টায়ার্ড থাকবে, তখন আর কিছু রান্নাবান্না করার মতন ওইরকম প্রস্তুতি থাকবে না। তো যাই হোক, এখান থেকে কিছুক্ষণ সময় আমরা একসাথে একটু স্পেন্ড করে গেলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে খাওয়া দাওয়াটার পর্বটাও শেষ করে গেলাম। তিনশো ফিটের এই জায়গাগুলো আসলেই খুব সুন্দর এবং ওনারা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে। যদিও রাতের বেলা দেখুন লাইটিং সিস্টেম করেছে, খুবই সুন্দর লাগতেছিল। তো যাই হোক, আজ থেকে আবার সেই যান্ত্রিক জীবন শুরু হয়ে গেছে। ঢাকাতে পদার্পণ করেছি, ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো জায়গাতে দেখা হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।